তো রাত হয়ে গেছে, আপনারা তো কারিগর নাই। এখন কথা হইল, আমার কাছে একটা বিষয় খুব খটকা লাগছে, আপনাদের কাছে লাগছে কিনা জানি না। মায়ের গর্ভে থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী নিঃশ্বাসের মাধ্যমে মায়ের গর্ভ থেকে বের হইয়া বাঘের রূপ ধারণ করে একটা ভিক্ষুককে আশ্রয়া গার মটকায় মারছে, বলছেন না কথাটা? আচ্ছা, একজন নবী ছিল, জানেন তো মুসা নবীর কথা? একজন নবী হয়ে একটা মানুষকে খুন করছিল বিধায় তার সুপারিশ হাসরের মাঠে গ্রহণযোগ্য হবে না। আমার একটু মানে এটা আমি আপনার কাছে প্রশ্ন না, আমি আপনার কাছে জানতে চাই, একজন আল্লাহর ওলি হয়ে মানুষকে মেরা ফেললো মায়ের ইজ্জতের জন্য, ঠিক আছে মায়ের ইজ্জত বাঁচানোটা সন্তানের কর্তব্য, অন্যভাবে বুঝায় বলতে পারতো, ডাইরেক্ট মেরা লাইলো যে, মানে এটা তো মার্ডার হয়ে গেছে, হত্যা হয়ে গেছে না? আপনারা কি আমার কথা বুঝতেছেন? একজন আল্লাহর ওলি হত্যা করে ফেললো, হত্যা করা মহাপাপ না? তাহলে উনি তো ভালো করে বুঝাইতে পারতো যে তুমি যারা ইজ্জত নষ্ট করতে আইছো, আমি হইলাম আল্লাহর একজন মহান ওলি, পীরানের পীর দস্তগীর, এই সকল পৃথিবীর যত ওলি আছে সকল পীরের কাঁধে আমার পা, তুমি আমারে চিনো? ডর দেখাইলে তুই তো এরা যে ডাইরেক্ট মাইরা লাইলো, এটা এটা কে লিগা মারলো রে বাবা? এই ঘটনাটা কি যে একজন আল্লাহর ওলি হয়ে হত্যা করলো, খুন করলো, এটা কি ওনার, এটা কোন যুক্তিতে গ্র্যান্টেড হইলো? আপনি একটু বলবেন। একজন নবী হইয়া যেহেতু হত্যা কইরা সুপারিশ করার সাহস পায় না, বলে আমি নবী হয়ে এক ব্যক্তিকে করিয়াছি খুন, এর জন্য আল্লাহ পাক আমার দোয়া কবুল করবে না, তাহলে এইটা কিভাবে সম্ভব হইল? এটা আপনার কাছে আমার একটা পয়েন্ট রইল। আরেকটা কথা হইল, নৌকার মধ্যে যখন উনি নৌকা পাচ্ছিলেন না, নৌকার মতো করে একটা পাথর আইসা খাজা বাবাকে নৌকা মানে পার করে দিলেন, নদী পার করে দিছে। তখন আবার খাজা বাবা পাথরের মধ্যে দাঁড়ায় যখন নদী পার হচ্ছে, এই সময় পাথরকে জিজ্ঞেস করলো, পাথরের সাথে কথা বলতেছে। আহ, মহান অলিদের কি কেরামত, মহান অলিরা পাথরের সাথেও কথা বলে। আসলে এটা চিন্তা করলেও অনেক গভীরে চলে যায়। যারা অলিয়া উলিয়াদেরকে বিশ্বাস করে না তাদের ইবাদত এটা মালিকের দরবারে কবুল হবে কিনা জানি না। তো যখন জিজ্ঞেস করলো যে পাথর তুমি কি আরো কাউকে পার করে দিয়েছ, পাথর জবাব করলেন, পাথরের জবান খুলে গেলেন, পাথর বললেন আমি আরো আড়াইজনকে, মানে দুইজন আরো অর্ধেক, আড়াইজনকে পার করছি, আপনার নিয়ে সাড়ে তিনজন। আমার বাজানের কথা হইল সাড়ে তিনজন হইল কেমবে? সাড়ে তিনজন হইল ওই যে খাজা বাবা এক আর আড়াই কিভাবে? খুব সুন্দর কথা বলছেন। ওই পাথর বলছিল যে আপনার আগে স্বামী স্ত্রী দুইজন, স্বামী এবং স্ত্রী দুজন পার হচ্ছিল। ওই মহিলার গর্ভে চার মাসের মতান্তরে পাঁচ মাসের একটা বাচ্চা ছিল। এটা তো অর্ধেকই, এখনো তো হইছে না। প্রথম মাসে রক্তবর্ণ, দ্বিতীয় মাসে গোলাট বর্ণ, তৃতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে পঞ্চম আত্মা। তখন পঞ্চম মাসে তো পঞ্চ আত্মা হইছে, হাত পাও চক্ষু কর্ণ ত্বক বাক জিহ্বা এগুলা তো কিছু হয় নাই, তাইলে সে অর্ধেক না। তাইলে যে স্বামী স্ত্রী সাথে ওই যে দেড় ব্যাটারি ক্যাসেট, এই ক্যাসেট নিয়ে এটা হইছে আড়াই। পরে যে খাজা বাবা পার হয়ে গেল, এলো সাড়ে তিন। হিসাব মিলছে বাজান? যা কাহিল করে ফেলতেছেন বুঝলাম না। আপনার সাথে কি আমার শত্রুতা আছে? হ্যাঁ, মায়া দয়া করেন না, এমন করেন কে? আপনি না বলছেন মানুষের মনে কষ্ট দিতে না, আপনি যেমনে শুরু করছেন শেষে দেখবেন আপনি আমার কষ্ট দিয়া ছাড়বেন। হ্যাঁ, আচ্ছা থাক, এই তো আমার ছোটবেলার থেকে পালছে, বিশেষ করে ওনাদের কাছে বড় হইছি, মানুষ হইছি। এখন ওনারা তো আমার একটু কষ্ট দিয়া কথা বলতেই পারে, এই এটা এটা আমি মনে ধরি না। কারণ বোতল যখন বইরা জায়গা, একটা মানুষ যখন তেলের দোকানে যায় তেল কিনে, ভাই পাঁচ লিটার তেল দেন, তখন তেল কেনার পরে পাঁচ লিটারের পরে আবার যদি তেল ঢালেন উপর দিয়া বইরে যাইব, কিন্তু এটা ভিতরে ঢুকতো না। আমার এই কষ্ট দিতে দিতে মানুষ এখন এমন হয়ে গেছে, আমার শরীর আর বাজে না রে বাবা, এটা এখন আমার শরীরে লাগে না, এটি মোটা হয়ে গেছে চামড়া। যা দোয়া করেন আপনি যাতে এমনই হয়, এমন মোটাই হয়, আমার যাতে কিলাইলে এই পিস্তল দিয়া গুলি ধরলেও আমার এই গুলি না লাগে শরীরে। ওইলে কতক্ষণ লাগে? মস্তানের বাড়ির দ্বারাই কইতাছি, আপনি বলছিলেন না অলির বাড়িতে মস্তানের বাড়ির যারা তারা সব মস্তান, যদিও মস্তানি করি না, মস্তানি মেয়েদের দেওয়া হয় না, মালিক চাইলে তো হইতেও পারে, তাই না? দেখো বাজান জঙ্গি মস্তান, দেখো বাপ দেখো।